সংসারে টুকিটাকি কাজ করতে গিয়ে অনেক সময় স্বামীর মনে কষ্ট দিয়ে ফেলি, এর মধ্যে তারপরও মানিয়ে গুছিয়ে আবার এগিয়ে চলি। আসসালামু আলাইকুম। মাটন রোগান জোশ রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই রেসিপিটা করতে গিয়ে কি কি হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই রেসিপিটা কাশ্মীরি মাটন যে রোগান জোশ রেসিপি। তো এটা করতে গিয়ে আসলে আমি প্রথম করেছি, আর প্রথম করে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো এর জন্য যা যা লাগছে, তো এর জন্য লাগছে হচ্ছে আমার দারচিনি, তারপরে হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, একটা কালো গোলমরিচ আর হচ্ছে মিষ্টি মৌরি। এই চারটা উপকরণকে আমি একসাথে হালকা টেলে এটাকে আমি গুঁড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কাশ্মীরি মাটনটা তৈরি করতে কিন্তু আহামরি কোনো মশলা লাগে না, খুব অল্প কিছু মশলা দিয়ে হয়ে যায়। আর এখানে আমি 1 কেজি মাটন ধুয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি রান্নার যে আমি, আপনারা কম বেশি জানেন আমি মাস্টার্ড অয়েলটা খাই, যেহেতু সরিষার তেল দিয়েই রান্নাটা করার চেষ্টা করবেন। তো সরিষার তেল দিয়ে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে এগুলাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো ভেজে এর মধ্যে আমি আস্তে আস্তে সে মাটনগুলো দিব। মাটনগুলাকে এইখানে এই তেলের মধ্যে এগুলাকে আমি ভেজে নিব। আর এই কাশ্মীরি মাটন রেসিপিটা করার সময় অবশ্যই আপনারা মাস্টার্ড অয়েলটা ব্যবহার করবেন, কারণ এটা না দিলে কিন্তু আপনার খাবারের স্বাদটা, যে কাশ্মীরি যে মাটনের যে স্বাদটা ওটা পাওয়া যায় না। তো আমি এটা আসলে অনেক আগে রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো চিন্তা করলাম ঘরেই করি। তো তখন ওখান থেকে ওই রেসিপিটা জানা, ভাইয়া বলেছিল এটা ঘরে যখন করবেন অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন। তো এখানে কিছু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। তো লবণটাকে দিয়ে আমি কতক্ষণের জন্য অয়েলের মধ্যে এটাকে আমি এখন কুক করে নিচ্ছি। তো এটাকে আমি বলেছিলাম যে এটাকে যেহেতু ভেজে নিব, আর আপনারা জানেন যখন আমরা খাসির মাংসটা রান্না করি তখন একটা বাজে একটা স্মেল আসে, এই জন্য এই তেলের মধ্যে এটাকে আগে ভেজে নিলাম। তো এখানে 1 টেবিল আদা বাটা আর 1 টেবিল রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে এই মশলাটাকে মিক্স করে নিচ্ছি। আর এখানে প্রত্যেকটা মশলাই আপনারা আস্তে আস্তে অ্যাড করবেন, কারণ একবারে সব দেয়া যায় না। তো এর মধ্যে আমি কিছুটা কাশ্মীরি যে মরিচের গুঁড়াটা নিলাম, এটা হচ্ছে কালারের জন্য, বাট এটা জন্য ঝাল হয় না। তো এই জন্য আমি রান্নার জন্য যে রেগুলার মরিচটা আছে ওইটা দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া, ওইটা 1 টেবিল চামচ। আর কাশ্মীরি মরিচের গুঁড়াটা 1 টেবিল চামচ দিয়ে কিছুটা পানি দিয়ে এটাকে আমি গুলিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন, যেহেতু অন্যরকম একটা রেসিপি, তো রান্নার মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। তো এটা আমার রান্না করতে বেশ অনেকখানি সময় লেগেছে। তো আমি এখানে কষিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে এর মধ্যে আমি সেই মশলাটা যেটা আমি আস্তটা গুঁড়া করেছি এটা মিক্স করে দিচ্ছি। তো মিক্স করে দিয়ে এখানে আমি এটাকে আবারও কতক্ষণের জন্য নেড়ে চেড়ে কুক করে নিব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই মরিচটা যেটা আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা গুলিয়ে নিয়ে এটাকেও মিক্স করে নিব। আসলে এই রান্নাটা অল্প মাংস রান্না করেছিলাম, যেটার জন্য মানে দেখা গিয়েছে মানে রান্না করার পর পরে সবাই মানে খেয়ে নিয়েছে। তো এই জন্য আমার হাজব্যান্ড একটু রাগে হয়েছিল যে করেছি যেহেতু বেশি করে করা উচিত ছিল। তো এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি এখন কষিয়ে নিব। আর এই রেসিপিটা যখন করবেন না, আমার মতো ভুল করবেন না, অবশ্যই বাড়িয়ে করবেন। কারণ হচ্ছে এটা খেতে এতটাই মজাদার হয়েছিল যে আপনারা যখন বাসায় নিজেরা করবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখা যায় সবাই টেস্ট করতে দিয়ে এটা শেষে হয়ে গেল। তো এর মধ্যে আমি 1 কাপ টক দই দিয়ে নিয়েছি। তো টক দই দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তো আমার এই রেসিপিগুলো সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আমার এই রেসিপিগুলো যারা নতুন দেখছেন তারা কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমার ফ্যামিলির সাথে থেকে যাবেন। আমার এই চ্যানেলটাকে একটা করে লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। তো কষিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম। আর যারা আমার রেগুলার মেম্বার, এই ফ্যামিলির সদস্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে আপনারা প্রত্যেকে কমেন্ট করেন কিংবা লাইক করেন না। তো আশা করবো আপুরা কিংবা ভাইয়ারা যারাই আমার ভিডিও দেখেন একটা লাইক আর একটা কমেন্ট করে ভিডিওটা ফুল কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমিও যেটা করি, আমি প্রত্যেকটা ভিডিও দেখার সময় লাইক করে কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করে রাখি। যদিও মানে সময় কম হলেও তারপর আমি যেটা দেখি পুরোটা দেখার চেষ্টা করি। তো অপর একটা পাত্রে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, কিছুটা মানে তেল দিয়ে এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছিলাম। দিয়ে এটাকে আমি বাগার দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা অলরেডি হয়ে আসছে। যদিও এটা রান্না করতে অনেক সময় লেগেছে, যেহেতু খাসির মাংসতে একটা গন্ধ থাকে যেটা রিমুভ না হলে আপনার খেতেও ভালো লাগবে না। তো একটু টালা জিরা দিয়ে দিলাম।
টালা জিরা দিয়ে। এটাতে অনেক মশলা লাগে না, সেটা আপনারা অলরেডি দেখেছেন এমনকি বুঝেও গিয়েছেন। তো এখন আমি বেড়ে দেখাচ্ছি সার্ভ করে আপনাদেরকে কতটা আকর্ষণীয় হয়েছে। তো আবারও অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। আপনারা যদি এই রেসিপিটা ঘরে ট্রাই করেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমারটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। আর আপনারা যখন এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার রেসিপিটা ফলো করে যদি করেন আপনাদেরটা আলহামদুলিল্লাহ খেতে অনেক সুস্বাদু হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। Thank you সবাই।